আফগানিস্তান হবে কিনা জানি না, শুধু এটা বলতে পারি মা বোনরা নিরাপদে এই বাংলাদেশে থাকতে পারবে না এবং আমাদের শিক্ষা থাকবে না, নারী স্বাধীনতা থাকবে না, নারী কর্মসংস্থান থাকবে না। সেই মধ্যযুগীয় জায়গার চেয়েও হয়তো বা আমরা আবার পিছিয়ে যাব। এজন্য আমরা মা বোনদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের নিজেদের স্বার্থে আমরা যেন জামাত ইসলামকে বয়কট করি এবং ধানের শীষে ভোট দিয়ে আমাদের নারী জাগরণকে এবং আমাদের নারী অধিকারকে সমুন্নত রাখার জন্য আমরা ধানের শীষে ভোট চাচ্ছি, ধানের শীষে সরকার চাচ্ছি। আমি স্পষ্ট একটা কথা বলতে চাই, ভোট বাহিনীর মাধ্যমে তারা 3 লাখ ভুয়া আইডির মাধ্যমে তারা 5 তারিখের পর বিএনপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করার জন্য চাঁদাবাজ বানিয়েছে। বিএনপি চাঁদাবাজ না, যারা আগে চাঁদাবাজ ছিল ওই সরকারের আমলে তারাই কিন্তু চাঁদাবাজিটা করে যাচ্ছে। এখন বিএনপির তো সরকার ক্ষমতায় নাই, বিএনপি কিভাবে উৎখাত করবে এদেরকে? ওই চাঁদাবাজদেরকেই বিএনপির নাম চালিয়ে দিয়েছে জামাতের বট বাহিনী। আর ওরা যে কথা বলতেছে, তারা শিক্ষা খাত, তারা স্বাস্থ্য খাত থেকে শুরু করে সরকারের সমস্ত প্রশাসন তারা দখল করে নিয়েছে। তারা আওয়ামী লীগের লুঙ্গির নিচে 17 বছর থেকে তারা কিন্তু প্রশাসনে ঢুকে গিয়েছিল। জামাতরা। আমরা যখন মাঠে ছিলাম ওরা আমাদের লেবাসে ছিল, কিন্তু কোনোদিন আপনারা কি বলতে পারবেন বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে তাদেরকে রাজপথে কখনো দেখেছেন? কেউ দেখেনি। তারা কিছুটা বিএনপির উপর ভর করে আওয়ামী লীগের ভিতরে ঢুকে তারা কিন্তু পুরা দেশকে তখনও অস্থিতিশীল করেছে। এখন আরো বেশি ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে আসছে যাতে এই দেশকে কিভাবে এই দেশের শান্তিকে নষ্ট করে আফগানিস্তানের চেয়ে ভয়ঙ্কর একটা দেশে পরিণত করতে পারে।
হালকা একটু চাপায় রাখেন।